পাঁচের পাঁচে আছে সমীকরণ গঠন করে সমাধান করো। একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। একক আচ্ছা একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। অঙ্ক দুটির সমষ্টি থেকে পাঁচ বিয়োগ করলে সংখ্যাটির একের নয় অংশ হয়। সংখ্যাটি সংখ্যাটি কত? তাহলে এখানে একক স্থানীয় একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্কের দ্বিগুণ বলা আছে, তো দশক স্থানীয় অঙ্ক যদি এক্স ধরে নিই, একক স্থানীয় অঙ্ক হবে টু এক্স। তাহলে সেখান থেকে সংখ্যাটা পেয়ে যাব, সেটাও এক্স দিয়ে বেরোবে। আচ্ছা, তাহলে এটা পাঁচের পাঁচের পাঁচ, তাহলে মনে করি সংখ্যাটির দশক স্থানীয় অঙ্ক সমান এক্স, অতএব একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক বলা আছে দশক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, অর্থাৎ ওটা এক্সের দ্বিগুণ, এটা হবে টু এক্স। অতএব সংখ্যাটি সংখ্যাটি হবে এককের অঙ্ক ইন্টু এক প্লাস দশকের অঙ্ক ইন্টু দশ। তাহলে এককের অঙ্ক টু এক্স আছে, two x into one plus দশকের অঙ্ক এক্স আছে, তাহলে এক্স ইন্টু দশ, তাহলে এটা হচ্ছে দুই এককে দুই, তাহলে টু এক্স প্লাস দশ এক্স, তাহলে মোট হলো বারো এক্স। এটা হলো সংখ্যাটা, সংখ্যাটা হচ্ছে বারো এক্স। অঙ্ক দুটির সমষ্টি থেকে পাঁচ বিয়োগ করলে সংখ্যাটির একের নয় অংশ হয়। আচ্ছা, তাহলে অঙ্কদের সমষ্টি থেকে পাঁচ বিয়োগ করব। অঙ্ক অঙ্ক দুটির সমষ্টি থেকে পাঁচ বিয়োগ করে পাই।
তাহলে অঙ্ক দুটির সমষ্টি এককের অঙ্ক টু এক্স, দশকের অঙ্ক এক্স, তাহলে সমষ্টি হবে টু এক্স প্লাস এক্স, তার থেকে পাঁচ বিয়োগ অর্থাৎ মাইনাস ফাইভ সমান টু এক্স আর এক্স, এটা হলো three x, three x minus five. তাহলে এই এই যে সংখ্যাটা পেলাম এটা ওই যে মূল সংখ্যা তার একের নয় অংশ। তাহলে সংখ্যাটির একের নয় অংশ, সংখ্যাটির একের নয় অংশ সমান সংখ্যাটি ছিল বারো এক্স, বারো এক্স এর একের নয় অংশ মানে এই বাই বারো দিলাম, চাইলে তিন দিয়ে কাটতে পারি, তিন তিরিকে নয়, তিন চারি বারো সমান ফোর এক্স বাই থ্রি। এটা হলো সংখ্যাটির একের নয় অংশ। তাহলে কি হলো, সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টি থেকে পাঁচ বিয়োগ করলে যেটা পাই সেটা সংখ্যাটির একের নয় অংশের সমান। তাহলে এটা আর এটা সমান পরপর, তাহলে লিখতে হবে প্রশ্নানুসারে। তো এখানে আমাকে সংখ্যাটি বের করতে হবে, তাহলে লিখব প্রশ্নানুসারে this is equal to this, three x minus five is equal to four x by three. এখান থেকে সমাধান করে এক্সের মান বের করতে হবে, বা তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয় এক্স মাইনাস তিন পাঁচা পনেরো সমান এর নিচে এক ভাবতে হবে, এক দিয়ে বজ্র গুণ করছি, তিন দিয়ে একই গুণ করলাম, এক দিয়ে ফোর এক্সকে গুণ করবো, তাহলে এটা হচ্ছে ফোর এক্স বা nine x minus four x, পনেরো ডান দিকে লিখলে প্লাস পনেরো হয়ে যাবে, five x is equal to fifteen, x is equal to fifteen by five, এটা কাটাকুটি করলে তিন হচ্ছে, তিন হলো এক্সের মান তিন। এখন সংখ্যাটা ছিল বারো এক্স, অতএব সংখ্যাটি সমান বারো এক্স সমান বারো ইন্টু তিন, আর এটা হচ্ছে তিন বারো ছত্রিশ। তাহলে প্রশ্ন ছিল সংখ্যাটি কত, তাহলে লিখব অতএব সংখ্যাটি হলো ছত্রিশ।